কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে মুকুটমণিপুরে গিয়ে বাইক নিয়ে স্টান্টবাজি করতে গিয়ে দুর্ঘটনা, প্রাণ গেল পলিটেকনিক পড়ুয়ার। কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে মুকুটমণিপুরে গিয়ে দামি বাইক নিয়ে স্টান্টবাজি করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হল পলিটেকনিকের এক পড়ুয়ার। মৃত পড়ুয়ার নাম মনোজিৎ মাহাতো। পুলিশ দেহটি উদ্ধার করে প্রথমে খাতড়া মহকুমা হাসপাতাল ও পরে ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রায়পুর পলিটেকনিক কলেজের ছাত্র মনোজিৎ মাহাতো গতকাল নিজের মামাবাড়ি রায়পুরের হলুদ কানালি গ্রামে যান। পরে সেখান থেকে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে গতকাল বিকেলে বাইক নিয়ে বাঁকুড়ার অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র মুকুটমণিপুরে বেড়াতে যান। সেখানে ফটোশুট চলাকালীন এক কন্টেন্ট ক্রিয়েটারের দামি বাইক নিয়ে বেপরোয়া গতিতে মুকুটমণিপুরের বাঁধের পাড়ের রাস্তায় স্ট্যান্ড দেখাতে শুরু করেন মনোজিৎ। স্থানীয়দের দাবি, স্ট্যান্ড দেখানোর সময় ওই রাস্তায় 77 নম্বর আলোকস্তম্ভের কাছে একটি বাঁকের মুখে মনোজিৎ বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে রাস্তার ধারে থাকা কংক্রিটের গার্ডওয়ালে। ঘটনায় গুরুতর জখম হন ওই ছাত্র। পরে খবর পেয়ে গোড়াবাড়ি ফাঁড়ির পুলিশ মনোজিৎকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠায়। দুর্ঘটনায় ওই ছাত্রের মর্মান্তিক মৃত্যুতে পর্যটনের এই ভরা মরশুমে মুকুটমণিপুর জুড়ে নেমে আসে শোকের ছায়া। মুকুটমণিপুর থেকে রাজকুমার মাইতির রিপোর্ট, News Amar Bangla.
ঘটনা বলতে এই যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনেছিলাম, তারপর মানে নিয়ে গেলাম লোকটাকে, যা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখন লোক প্রচুর ভিড় জমা হয়েছিল, তাই দেখতে এসেছিলাম আর কি।
মানে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাইকে।
মানে বাইক যাচ্ছিল, নিজেই অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে গেছে ওই পাড়ের রাস্তায়।
বাইক যাচ্ছিল, নিজেই অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে গেছে। হ্যাঁ,
ওই কোন কোন মানে অ্যাক্সিডেন্ট ঠিক কোন জায়গাতে?
মুকুটমণিপুর 78 নম্বর পিলারের সামনে।
ও, কেমন আছে দেখলেন পেশেন্ট?
Patient death, স্পট।
মারা গেছে। দিয়ে পুলিশ এসে নিয়ে গেল।
পুলিশ এসে নিয়ে গেছে বাইক।
প্রচুর মানুষ জমা হয়ে গেছে।
প্রচুর ভিড় হয়েছিল,
মানে পর্যটকদের ভিড় না এমনি সব পর্যটকদের ভিড় হয়েছে?
পর্যটকদের ভিড় হয়েছে। হ্যাঁ।
এখানে ওই একটা বাইক ওভার স্পিডিংয়ে একটু শো অফ দেখাচ্ছিল, যে সেখানে টার্নিং ছিল সামনে, তো ওভার স্পিডিংটা কন্ট্রোল করতে পারেনি, তাই জন্য ও ওই সাইডে যে আমাদের দেখতে পাচ্ছেন রাস্তার সাইডটা, ওই সাইডে ধাক্কা লেগে একদম ওই লাইট পোস্টে ওর মাথাটা ধাক্কা খেয়ে গেছিলো। তারপর পুরো মানে অবস্থা ওর খারাপ হয়ে আর স্পট ডেড হয়ে গেছে একদম।
পুলিশ এসেছিল, নিয়ে গেল।
হ্যাঁ, পুলিশ এসেছিল। হ্যাঁ, নিয়ে গেছে।
আর কি বাইক ছিল?
KTM Duke.
মানে দামি বাইক।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।